এই দুষ্টু এই চিত্রটি তো দুষ্টু ব্যস্ত এই বাড়িটা ফাঁকা নিরিবিলি মনে এই বাড়ি কাজ দেওয়া যাবে না হ্যাঁ এই পাশে তো ফাঁকা ফাঁকা চলো বাড়ির মধ্যে চলো

ওগো আমি কিন্তু ই দিতে পারবো না আমার যে মানে ধান মান ভানাই নিয়ে আষাঢ় মাস টাকা নিয়ে যাও টাকা দিলু হচ্ছে গো এই নাও এই নাও এই নাও সব নেই সব নেই সব নেই ভরে রাখ

সব নিয়ে চলে গেছে রে ওর আমি কারে কব এ কারে কব আর শেষ হয়ে গেছি এক সোনার দ্বারা বোর সোনার দ্বারা মেয়ে সোনার দ্বারা সব নিয়ে হয়ে গেছে এক কিছু হয়নি তাহলে সব নিয়ে গেছে আরে শেষ হয়ে গেছি যে সমস্ত প্লেয়ার আমরা ছিলাম সবাই এখানে উপস্থিত আছি আমরা শুটিংটা শেষ করেই এই হাজির হলাম এই চিত্রটি আপনারা দেখবেন একদম সামাজিক বর্তমান যে অবস্থা চলছে ঠিক যে সেটাকে চিন্তা ভাবনা করে কিন্তু আজকের এই আহ ভিডিওটি বানানো সবার আমন্ত্রণ রইল ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন অবশ্যই অবশ্যই